কালো লিপস্টিকে ভিডিও শেয়ার করতেই কটাক্ষের মুখে শ্রীলেখা। বরাবর ঠোঁট কাটা বলে ইন্ডাস্ট্রিতে পরিচিত শ্রীলেখা মিত্র। বিভিন্ন সময় নানা ঘটনা নিয়ে সোচ্চার হন টলিউড অভিনেত্রী। পাশাপাশি Social Media য় খুবই সক্রিয় থাকেন তিনি। একদিকে যেমন অনুরাগীরা ভালোবাসা শুভেচ্ছায় ভরিয়ে দেন নায়িকাকে, অন্যদিকে শ্রীলেখাকে কটাক্ষ করতেও ছাড়েন না। বুধবার Social Media য় নিজের দুটি ছবি ও একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী। আর তারপর থেকেই নেট মাধ্যমে তাকে নিয়ে কটাক্ষ শুরু হয়েছে। লুক নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেন শ্রীলেখা। এবারে যেমন নায়িকাকে দেখা গেল কালো রঙের লিপস্টিকে। একঘেয়েমি দূর করতেই এই স্টাইল স্টেটমেন্ট বেছে নিয়েছেন তিনি, নিজেই সে কথা জানিয়েছেন। সেই সঙ্গে আইয়ে মেহেরবান কালজয়ী এই গানের সঙ্গে একটি রিল বানিয়ে শেয়ার করেছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, এই গানটি প্রেম। আমি মধুবালার অনেক বড় ভক্ত, রিল খুব একটা করি না, তবে হ্যাঁ, আমি কখনো কখনো রিলস দেখি, যদিও বেশিরভাগটাই পশুদের সঙ্গে সম্পর্কিত। আসলে আমি শাটার টিভির যুগের বলে এই রিল কালচার বুঝতে পারছি না, তবুও সময় কাটাচ্ছি। সেই ছবি ও ভিডিও দেখে শ্রীলেখার প্রশংসা করেছেন বহু নেটিজেন, তবে কটাক্ষ করতে ছাড়েননি অনেকেই। কমেন্ট বক্সে এসে রীতিমতো তাকে তুলুধুনা করেছেন নিন্দুকেরা। একজন লিখেছেন, ফিলিস্তিন নিয়ে খুব কষ্ট আপনার, মুর্শিদাবাদ নিয়ে কোনো পোস্ট নেই। রবীন্দ্রনাথের একটা কবিতা মনে পড়ে যাচ্ছে, টাকা নিয়ে পোস্ট শেয়ার করেন তাই না? অন্য একজন লিখেছেন, মুর্শিদাবাদ নিয়ে যদি একটু কিছু বলতেন, হঠাৎ করে সেকুলার হয়ে যাবেন না? আপনার মতামতের অপেক্ষায় রইলাম। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।